কেন?
হানি দেখো না প্রিন্সেস কি করতে চাইছে, আমার আর ভাল লাগে না গো।
প্রিন্সেস, চাকুটা ফেলো, লেগে যাবে তোমার।
ফেলে দাও মা, ফেলে দাও।
ক্লাস ওয়ান থেকে সবাইকে ছ্যাঁকা দিয়ে দিয়ে আসছি আমি, কিন্তু আমাকে আজ পর্যন্ত কেউ ছ্যাঁকা দেওয়ার দুঃসাহসও করেনি। সে জায়গায় রোহিত,
পুরোটা বলো প্রিন্সেস।
এই তো দুই দিন আগে আমি রোহিতের সাথে রিলেশনশিপে গিয়েছিলাম। ভাবলাম এক মাস পুতুলের মতো নাচিয়ে ছ্যাঁকা দিয়ে ছেড়ে চলে যাব, কিন্তু তার আগে ও আমাকে ছেড়ে অন্য একটা মেয়ের সাথে রিলেশনশিপে চলে গেছে।
আমার প্রিন্সেসের মিশনটা সাকসেস হতে দিল না ছেলেটা। প্রিন্সেস কল লাগাও তুমি ওকে, আমি কথা বলবো ওর সাথে।
কি বলবে তুমি ওকে মাম্মাম?
প্রিন্সেস এত পেটে পেটে না করে চুপচাপ কল লাগাও, আমি কথা বলবো তো বলছি।
আচ্ছা ডার্লিং, তুমি প্রিন্সেসের বিষয়টা দেখো, আমার অফিস যেতে হবে। প্রিন্সেসের থেকে আমার অফিস বড়, আসছি আমি।
যাও, আমি দেখে নিচ্ছি বিষয়টা।
এই নাও মাম্মাম, ফোন ধরেছে ও।
দাও দেখে। হ্যালো, রোহিতের বাচ্চা বলছো?
আমি বিয়ে করিনি, আমার কোনো বাচ্চা টাচ্চা নেই।
আচ্ছা, আমি প্রিন্সেসের কিউটি মাম্মাম বলছি। এই, তোমার এত সাহস কিভাবে হলো? হ্যাঁ, আমার প্রিন্সেসের ছ্যাঁকা দেওয়ার আগে তুমি উল্টো ওকে ছ্যাঁকা দিয়ে দিয়েছো।
দেখুন আন্টি, মানছি আপনারা অনেক বড় লোক, আমার টাকা পয়সা না থাকলেও সেলফ রেসপেক্ট নামক জিনিসটা আছে। আমি আগেই জেনে গেছিলাম আপনার মেয়ে আমাকে ছ্যাঁকা দেবে, তাই আমি আগে থেকেই সরে গেছি।
চল্লিশ কোটি বলছে, চল্লিশ কোটি দেবো, আমার প্রিন্সেসকে ছ্যাঁকা দিতে দাও তোমায়।
কি চল্লিশ কোটি?
কি কম পড়ছে নাকি? আরো দেবো, এর বদলে আমার প্রিন্সেস তোমাকে ছ্যাঁকা দেবে, তুমি আবারও ফিরে আসো ওর সাথে রিলেশনশিপে।
আন্টি, আমার নিউ জিএফ আছে আর ও খুবই লয়াল। ওকে ঠকিয়ে আপনার মেয়ের সাথে আবারও রিলেশনশিপে গিয়ে জেনে বুঝে ছ্যাঁকা খেতে আমি ইচ্ছুক না।
দেখো, আমি আবারও ক্লিয়ারলি বলছি, তুমি ওর সাথে রিলেশনশিপে আসো, এক মাস ধরে আমার প্রিন্সেস তোমাকে পুতুলের মতো নাচাবে, তারপর ছ্যাঁকা দিয়ে ছেড়ে চলে যাবে, বাস এক মাসেরই তো ব্যাপার। এর বদলে তুমি চল্লিশ কোটি টাকাও তো পাচ্ছ। আমি চাই আমার প্রিন্সেস এইগুলো করে হ্যাপি থাকো।
এই চল্লিশ কোটি টাকা দিয়ে তো আমার আর আমার গার্লফ্রেন্ডের লাইফ একদম সেট হয়ে যাবে, শুধু ছ্যাঁকাই তো খেতে হবে। রাজি আন্টি?
ভেরি গুড। কাল থেকে তুমি আর প্রিন্সেস নর্মাল জিএফ বিএফ এর মতো বিহেভ করবে। ঠিক এক মাস পর আমার প্রিন্সেস সুযোগ বুঝে তোমাকে ছ্যাঁকাটা দিয়েই দেবে, বুঝলে তো? কি প্রিন্সেস, এক মাস পর তো?
হ্যাঁ মাম্মাম, এক মাসের বেশি আমি কাউকে রাখি না।
হ্যাঁ, এক মাস পর তোমার চল্লিশ কোটি টাকা তুমি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আন্টি, একদম রাজি আছি, শুধু ছ্যাঁকাই তো খেতে হবে আপনার মেয়ের থেকে।
হুম, কি প্রিন্সেস, হ্যাপি তো? তোমাকে হ্যাপি করার জন্য আমি যা খুশি তা করতে রাজি আছি princess.
Oh my god, oh my god, Mammam, you are the best mom in this world. Thank you so much.
টাকা দিয়ে ছ্যাঁকা কিনেছি, এবার তুমি ওকে আরামসে ছ্যাঁকা দিও, কেমন? Love you মাম্মাম, love you too much. <laughs> Bye princess.
Yeah, love you too, Mammam. <laughs> Yes.
কে গো মা, একলা একলা কত করবা, আমার হেল্প লাগবো নি?
না মা, কিচ্ছু করন লাগতো না, শুধু তিন বেলা টাইমে টাইমে খাইতে আয়া পড়িস কষ্ট কইরা।
Oh no!
প্রিয়ার মা, বাদামনির মা, সুজাতার মা, নাইনার মা, আমার বান্ধবীর মারা কত ভালা, আর আমার মা।
এই লতিকা, আজকে সানডে না, আজকে তো নিয়মে তোর ফ্র্যাকচার।
পরিষ্কার করতে লাগে, যা গিয়ে পরিষ্কার কর।
এরপরেও কইবা একটা কাজও করি না, এত অপমান আমি কেমনে সহ্য করতাম?
হ্যাঁ জানি মা, আমি গেলে গা তুমি অনেক কষ্ট পাইবা, অনেক কাঁদবা, কিন্তু আমি এটাও জানি এটা শুধু এক দুই মাসের লিঙ্ক কই, তারপর তুমি আমারেও ভুলে যাবে গা।
ও, কিন্তু আমি আর এগুলো সইতে পারতেছি না তো মা, কি তো করতাম কোসেন?
এলাকা যাইতেছি গাই পৃথিবী চাই না।
কি একটা গরম ফালাইছে। কি তালো কি তালো।
না মা, আমারে আটকায়ও না, আমারে যাইতে দো মা, আমি আর থাকতে চাই না।
তুই আমার নতুন ওড়নাটা দিয়া দেই দা। হ্যাঁ, আমার নতুন ওড়নাটা দিয়া নে, পুরানটা ধর।
Oh no!
এটা দাম জানোস নি কত? তোরতেও বেশি, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।